কসবা থানা পুলিশ সকল অপপ্রচার ভেদ করে মাদক প্রতিরোধে ব্যাপক তৎপর হয়ে উঠেছে। এসআই ফারুক মাসুদের পরে এগিয়ে আছে এসআই কামাল ও সোহেল শিকদার। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হক এবং Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। কসবা থানায় ওসি মোহাম্মদ আব্দুল কাদের যোগদানের পর থেকে মাদক অভিযানে পুলিশ ব্যাপক তৎপর হয়ে উঠেছেন, যার ফলে অতীতের চেয়ে বর্তমানে থানার SI Faruk, SI Masud, SI Sohel Sikdar, SI Kamal Hossain মাদক প্রতিরোধে এগিয়ে আছে বলে একাধিক সূত্র থেকে জানা যায়। অপরদিকে গত সরকারের আমলে মাদক পাচারের সিন্ডিকেট সদস্যরা মাদক অভিযান দেখে মাথা নষ্ট হয়ে কসবা থানা পুলিশের বিরুদ্ধে নানা অপপ্রচারে লিপ্ত হয়েছে বলে একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে। সকল অপপ্রচারকে ভেদ করে কসবা থানা পুলিশ মাদক প্রতিরোধ কল্পে মাঠে কাজ করছেন কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান। গত নভেম্বর ও ডিসেম্বর মাসে যে পরিমাণ মাদক সহ আসামি গ্রেফতার এবং ওয়ারেন্ট তামিল হত্যা মামলার আসামি গ্রেফতার করা হয়েছে তা বিগত দিনে কেউ এগিয়ে যেতে পারেনি বলে বাংলাদেশ মানবাধিকার কমিশন কসবা শাখার সভাপতি খম হারুনুর রশিদ ডালি এই প্রতিবেদককে জানিয়েছেন। গত ৬ জানুয়ারি ৫টা ৩০ ঘটিকার সময় এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন সঙ্গীয় ফোর্স সহ কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ হাকর সাকিনাস্থ হাকর নতুন মসজিদের দক্ষিণ পাশে পাকা রাস্তার উপর হতে ৪ কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দসহ একজনকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির নাম সোহেল মিয়া প্রকাশ সুবল, পিতা মৃত মোহাম্মদ মুতি মিয়া, সাং বগাবাড়ি, পূর্বপাড়া ছোট্ট মিয়ার বাড়ি, কসবা পৌরসভা ৯ নং ওয়ার্ড, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়েছে।
যে আমি আরেকটু আপনাদের সদা অবগতির জন্য আমি জানাতে চাই, আমি আসার আমার দ্বিতীয় কর্মদিবসে আমি একটা সাফল্য আমি বলতে চাই যে এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন সোপর্দ করব। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
আগে জিপি মারো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।